নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জীবনে সবাই সফল হতে চাই। প্রতিটি বাবা মা চায় যেন তাদের সন্তান সফল হয়, কিন্তু আমরা সবাই ভুলে যাই যে ব্যর্থতার পরেই কিন্তু সাফল্য আসে। আর যখন আপনি ব্যর্থ হয়ে কিছু শেখেন, তখন সেই অভিজ্ঞতার সাহায্যে আপনি সফল হওয়ার প্রথম পদক্ষেপের দিকে যান। বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক যদি বন্ধুর মতো হয়, তাহলে জীবনের পথ চলাটা অনেকটা মসৃণ হয়। প্রতিটি বাবা মায়ের বোঝা উচিত যে তিনি তার সন্তানের জীবন নিয়ন্ত্রণ করতে পারবেন না। তবে হ্যাঁ, সন্তানের প্রতিটি পদক্ষেপে তাদের প্রয়োজন হবে, তার পাশে তারা দাঁড়াতে পারবেন। আপনি আপনার সন্তানকে জড়িয়ে ধরুন, কিন্তু তাকে তার ব্যর্থতাও উপলব্ধি করতে শেখান এবং ব্যাখ্যা করুন যে ব্যর্থতা জীবনে সবথেকে দরকার, কারণ ব্যর্থতার পরেই আসে সাফল্য। চলুন আজকে আমরা জানব যে সন্তানের সফলতার পেছনে বাবা মা ঠিক কতটা কিভাবে বন্ধু হয়ে উঠতে পারে। টমাস এডিসন প্রভাব। টমাস আলভা এডিসন আলোর বাল্বের জন্য পরিচিত, তবে প্রথমবারেই তিনি কিন্তু সফলতা পাননি বা বাল্ব আবিষ্কার করেননি। সম্ভবত তাকে হাজারবার চেষ্টার পর সফল হয়েছিল। এডিসনের উদাহরণ দিয়ে আপনি আপনার সন্তানকে বোঝাতে পারেন যে ব্যর্থতাই জীবনের শেষ নয়, ব্যর্থতা জীবনের একটি অংশ এবং ব্যর্থতার পরে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে সফল না হওয়া পর্যন্ত তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, থেমে গেলে চলবে না। সাফল্যের দিকে প্রতিটি পদক্ষেপ। আপনি আপনার সন্তানকে বুঝিয়ে বলুন যে ব্যর্থতাই জীবনের শেষ নয়, ব্যর্থতার পরেও তোমাকে উঠে দাঁড়াতে হবে। তোমার প্রতিটা চেষ্টা, প্রতিটি পদক্ষেপের সাহায্যে তোমার সাফল্যের দিকে আরও এক ধাপ এগোতে হবে। যখনই আমরা কিছু শিখি, তা কিন্তু শুরু হয় একদম নিম্ন বিন্দু থেকে। শিশুর ব্যর্থতাকেও শেখার পাঠ হিসেবে শেখান। এমনকি যখন সে ব্যর্থতাকে অন্য শিক্ষা হিসেবে নিতে শুরু করবে, দেখবেন তখনও কিন্তু সে পিছিয়ে থাকবে না, সে আবারও উঠে দাঁড়াবে, সে এগিয়ে যেতে আবারও শুরু করবে।
ব্যর্থতা খারাপ নয়। ব্যর্থতা ততটা খারাপ নয় যতটা আমরা ভাবি, তবে এটি আমাদের আরও শক্তিশালী করে তোলে এবং কখনো কখনো আমরা এটিও জানতে পারি কে আসলেই আমাদের নিজের। আমাদের সন্তানরা যদি তাদের জীবনে ব্যর্থতা মেনে নেয়, তাহলে তারা কিন্তু তাদের জীবনে সফল হতে পারবে। সফলতার পাশাপাশি ব্যর্থ হওয়াটাও কিন্তু খুব জরুরি, কারণ ভবিষ্যতে এর থেকে আমরা কিন্তু অনেক শিক্ষা পাই, আমাদের সন্তানরাও অনেক শিক্ষা কিন্তু পায়। যখনই আমরা কোনো আঘাত পাই, প্রথমেই মনে পড়ে আমাদের বাবা মায়ের কথা। এরপর শিশু যখন ধীরে ধীরে বড় হয়, তখন সফলতার পাশাপাশি ব্যর্থও কিন্তু হয়। আপনি যদি আপনার সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে চান এবং সুষ্ঠু পরিবেশে বড় করতে চান, তাকে শেখাতে হবে যে সফলতার পাশাপাশি জীবনে ব্যর্থতা আসলে ভেঙে পড়তে নেই, তার সাথে কিভাবে লড়াই করতে হয়, আবার কি করে উঠে দাঁড়াতে হয়। আর এক্ষেত্রে বাবা মায়ের থেকে একজন ভালো বন্ধু আর কেউ হতে পারে না। তাই এই কথাগুলি মনে রেখে আপনিও আপনার সন্তানকে করে তুলুন জীবনে সফল। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও নতুন নতুন Motivational Video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।